জয় হিন্দ, জয় ভারত। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে আমি আজকে কলকাতায় ওয়েস্ট বেঙ্গল এআরডিএম কমিটির মধ্যে আজকে আলোচনা হলো। এই আলোচনার মধ্যে আমাদের রাজ্যের সব লিডাররা, জেলা ওয়াইজ অ্যাডমিন সবাই এসছেন। তো আপনাকে দেখাচ্ছি, এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল এআরডিএম সংগঠন থেকে আমরা সবাই এখানে সমস্ত লিডাররা আমরা এখানে অলরেডি আছি। দেখুন, সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন। দেখুন, সবাই আমাদের লিডার, যত রাজ্যে লিডার আছেন, এআরডিএম মিটিং আজকে করেছি আমরা। তো কিছু বলতে চাইছেন মিঠুদা, কিছু বলবেন? বলুন।
না না, আমি বলবো না।
তা পরিজুলদা
না, কিছু বলবো না। আপনি সব।
বলবেন না, কিন্তু আজকে আমরা সফল হয়েছি, সবাই মিলবে। কালকে কাল থেকে প্রত্যেক জেলা যারা অ্যাডমিন আছেন, প্রত্যেক অ্যাডমিনকে বলবো এই ভিডিও মাধ্যমে কি আজকে আমরা সিদ্ধান্ত অনেক কিছু হয়ে গেছে, অলরেডি সিলেক্টেড লিডার হয়ে গেছে। লিডার হিসাবে ওয়েস্ট বেঙ্গলে চারজনকে সিলেক্ট করা হয়েছিল। প্রথম মিঠুদা, সেকেন্ড পারিজুলদা, থার্ড ইমানুলি মন্ডল সাহেব, ফোর্থ তোতাবাবু। চারজনকেই নাম আলোচনা হলো। তার মধ্যে আমাদের সিলেক্ট হলো মিঠুদা গুলাম মুর্তুজা, যে ওয়েস্ট বেঙ্গল সভাপতি হিসাবে, লিডার হিসাবে বলুন, উনি তৈরি হয়েছেন। তো প্রত্যেক যারা বীরভূম থেকে বলুন, মুর্শিদাবাদ থেকে বলুন, পূর্ব বর্ধমান থেকে বলুন, কলকাতা থেকে আমি নিজের বলুন, সবাই সাক্ষী আছে। আপনারা সব সাক্ষী তো? আজকে সফল হলাম তো আমরা। আজ থেকে আমরা এটা শপথ নিচ্ছি কি আমরা প্রত্যেক জেলা যারা নীরবভাবে কাজ কাজ করছিল তাকে সবাইকে বোঝানো দরকার আছে কি অ্যাক্টিভভাবে আমরা সবাই মিলে কাজ করব আর কাঁধে কাঁধ মিলিয়ে ড্রাইভার সমাজ জন্য লড়াই চালিয়ে যাবো। এআরডিএমকে মজবুত করা আমাদের দায়িত্ব। সব তৈরি তো? জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত। এআরডিএম জিন্দাবাদ, এআরডিএম জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল জিন্দাবাদ। Thank you so much. এটাই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ।
জয় হিন্দ, জয় ভারত। ড্রাইভার ঐক্য জিন্দাবাদ। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের কলকাতায় যে হেড অফিস আছে, সেই হেড অফিসে আমাদের আজকে রাজ্য কমিটির কিছু ভুলভ্রান্তি ছিল, সেগুলোকে সংশোধন করা হলো এবং জেলা থেকেও বেশ কিছু দাদা ভাইরা এসেছিলেন, প্রত্যেকটা জেলা দায়িত্ব দাদা ভাইরা সকলে মিলে আমাদের কিছু ভুলভ্রান্তি চলছিল, সংগঠনটা অনেকখানি পিছিয়ে যাচ্ছিল, সেই সব সব ভুলভ্রান্তি সরিয়ে, সব মনোমিলনগুলো, সব যা কিছু ছিল সেগুলোকে সরিয়ে, সব মনের সব গ্লানিকে সরিয়ে আমরা আজকে সকলে একত্রিত হয়েছি এবং সকলে হাতে হাত দিয়েছি এই। এবং আজকে আবার নতুন করে আমরা শপথ গ্রহণ করছি যে আমরা সকলে এই হাতে হাত ধরে একত্রিত হয়ে ড্রাইভার সমাজের হারিয়ে যাওয়া সুরক্ষা সম্মান অধিকার আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে পারবো। অবশ্যই আমরা পারবো তো ভাই,
সবাই পারবো।
নিশ্চয়ই আমরা পারবো। তো আমরা প্রত্যেকে একসাথে বলবো, ড্রাইভার ঐক্য, ড্রাইভার ঐক্য, এআরডিএম, এআরডিএম।
ফয়সাল বাবু জিন্দাবাদ, ফয়সাল বাবু জিন্দাবাদ, ইরফান বাবু জিন্দাবাদ। তোমার ভাই আমার ভাই ড্রাইভার ভাই তোমার ভাই আমার ভাই ড্রাইভার ভাই যাই হোক, সকলে মিলে আমরা একত্রিত হয়ে আজকে আবার নতুন করে শপথ গ্রহণ করলাম যে ড্রাইভার সমাজে হারিয়ে যাওয়া সুরক্ষা সম্মান অধিকার আমরা ফিরিয়ে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করব, একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি কোনো রকম কারোর কোনো রকম ভুলভ্রান্তি হয় নিজেদের মধ্যে সেটাকে মিটিয়ে নিয়ে আবার নতুন করে পথ চলা শুরু করলাম আজ থেকে। জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার ঐক্য জিন্দাবাদ, অল ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।